হাতে লেগে আছে তো।
যে happy birthday to you বলবা,
Happy birthday.
বল বল দিশা।
বল হ্যাপি বার্থডে টু you বলো দিশা।
দিশা দাদার আজকে তাহলে কত বছর হচ্ছে?
আসো
বুনুরে খাওয়া,
আগে মা বাবা।
এই যে দেবায়ন, এই যে লেখা রয়েছে।
আর বুনুরে গালে দে। এই তো বলছি বুনুরে গালে দে,
ছোট দাদার কয় বছর হচ্ছে দিশা?
আমি এখন কাটবো।
একটু গালে দে, ওরে একটু গালে দে।
তো সব জায়গায় পাকাপি করলে পাকাপি করতে পারবে।
দিশা দাদা
আমি কেটে খাওয়া দিচ্ছি,
লিবা লিবা ফু দিয়ে লিবা।
আমি এবার
আমি দিচ্ছি তো, দাঁড়াও
মেরে দিয়ে কাটবো।
দিশা তাহলে দাদার কয় বছর হয়ে গেল?
7 বছর।
7 বছর। ওই কি 7 বছর লেখা?
দাঁড়াও
আমি দাদার খাবো
খাওয়া নাটক দাঁড়া খেয়ে নাও।
বেলুন কখন ফুলাইছিস?
এখন।
এই তো এখন।
এখন।
হ্যাঁ ফুলাই টুলাই তো তোমার ডাকতে পাঠাইছি যে বউ বলছে মা আমি এখন কাটবো, পড়তে যাবে আবার আসে 8টা বেজে যাবে না।
দিশা খালি কেক গা দেয়।
ওই তো ভালো হয়েছে, খাও, বেড়ে যাই, খাইনি, খাও তোমরা খাও।
খাও, আমি তো কাটি না, খাবো আমি।
না
দেখো বন্ধুরা এরা কি খায় এই মাল, পার্ক, লেজ, ফুটি, কুরকুরি।
বাবা
আর এই যে 10 বছর,
দাঁড়া দাঁড়া। বন্ধুরা আমার ছেলে আমার জন্য একটা, আমার কাছে একটা গিফট চাইছিল, তাই আমি এই ওর তো মালা চাইছিল আমাদের রূপোর মালা লকেট দিয়ে, তাই ওর জন্য আমি বানিয়েছি।
10 বছর পূরণ হয়ে গেল। হ্যাঁ বাবা, আবার গিফটও আছে। ওরে বাবা,
তাই দেখো আমার ছেলের গলায় দিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ। আর ওর জন্মদিনে সে খাবার কালকে খাওয়া হয়ে গেছে। কালকে কি খাইলি বল?
পিৎজা।
পিৎজা, সেই কি যেন পনির পিৎজা।
দেখো বন্ধুরা কেমন মালাটা হয়েছে, এই দেখো,
আমার ভিডিওটা একটু অফ করো, ভিডিওটা একটু
এই দেখো বন্ধুরা কেমন হয়েছে রাধাকৃষ্ণ লকেট দিয়ে। এই দেখো, এই যে
দিশার জন্মদিন, দিশা খালি সুকসুক করে। দিশার তা সেই শীতকালে।
বন্ধুরা, এই দেখো এই মালাটা দিয়েছি, কেমন লাগছে আমার ছেলেকে দেখো। ওর আজকে জন্মদিন, সবাই ওকে আশীর্বাদ করো যেন সারা জীবন এইভাবে সুখে থাকতে পারে, ওর বোনের সাথে সারা জীবন দুষ্টি করতে পারে।
আর আর দিশা যেন পাশের থেকে কেক ঘা দিতে পারে।
এই দেখো বন্ধুরা
এই তোর জন্মদিন সেই।
দিতে পারো কিন্তু।
একটু কেক আর এইভাবে এই করতেছে সবাই।
এখন ওর খাবার বাকি ছিল, কেক বাকি ছিল, সেইগুলো হচ্ছে ওর খাবার।
আরে ভিডিও করছে কিন্তু
আর কেক হচ্ছে গিয়ে এই 10 বছর পূরণ হয়ে গেছে, এই যে দেবায়ন।
বন্ধুরা কে কে হেভি টেস্ট।
চকলেট কেক না, এরা আবার চকলেট কেক ছাড়া বন্ধুরা খায় না, মানে জন্মদিনে আনে না। আর ইসে ওই
কিছু বল,
দিশার জন্মদিন তো সেই শীতকালে, ওই জন্যই দিশা সবার তা খালি দেখে আর লোভ দেয়।
সর তুই সর, আমার ভিডিওটা সম্পূর্ণ।
বন্ধুরা দেখো, জন্মদিন আমাদের এই পালন করা হয়ে গেল। তা ভিডিওটা এই পর্যন্ত।
এই যে সাজাইছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। টাটা।
আর তো ওর বৃষ্টিকালে জন্মদিন, সেই
কটা ফটো তুলি, এই সর, বেশি বাকি ফটো ফটো তুলতে দেয় না।
শ্রাবণ মাসে, তার জন্য তো ইয়ে করা হয় না,
বা ভালোভাবে ই কর বাবা, ফটো তুলে নিতে।
তার জন্য এই বর্ষা এবার এত বেশি, ওই ছোটো করে একটুখানি এই ঘরে একটু বেলুন লাগাইছে, একটা হ্যাপি বার্থডে স্টিকার লাগাইছে, আর একটু ওর যা চকলেট কেক, আর এই একটু খাবার দাবার দিয়ে, আর যা ভালো খায়।
টাকা
পিৎজা তো কালকে রবিবারে খেয়ে নিছে, রবিবারে না সোমবারে হয়ে গেছে।
মুখ এরকম করছিস, ঠিক করে কর।
আবার যখন বৃষ্টি টিষ্টি কম হবে সেই বছর করা যাবে না।
আসলে বৃষ্টি হয়ই নাই।
দিশার জন্মদিন ভালো, শীতকালে বৃষ্টি টিষ্টি হয় না।
পাশে পায় দিশা, পাশে পায় দুজনে তুলি না। এবার তাকাও আমাদের, এই তুই টাকা তাকাও আমার দিকে, সুন্দর করে তাকাও, মুখ ঠিক কর। হাসিস কেন?